চাইছে না যে
শুভ সকাল বন্ধুরা। আজ থেকে তো আমাদের গ্রাম সয়াল মাইক বেজে গেছে। তো আজ সারাদিন কেমন আমাদের গ্রাম সয়াল হয় আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর ভালো হবে, তো আপনাদেরকে দেখাবো। তবে আমি আজকে বাগানে এসেছি, বাগানটা দেখার জন্য বাগানে এসেছি। সকাল সকাল বাড়িতে যাব, অনেক কাজ আছে, আমার মা করতেছে, তো আমি বাড়িতে যাবো। আজ বাগানটার কাছে এসেছি, বাগানটাতে এসেছি, বাগানটা দেখে বাড়িতে যাব। দেখুন বন্ধুরা,
সুন্দর একটি সুন্দর মন্দির নির্মাণ করে দিল।
কত বড় লোটে শাক হয়েছে দেখুন বন্ধুরা, কত বড় লোটে শাকটা হয়েছে, মোটা হয়েছে। এর পাশেই যে ঝিঙ্গে গাছ বেরোচ্ছে, এটা হচ্ছে লাল লোটে। দুরকম লোটে গাছ আছে। ভেন্ডি গাছের ফুল এসছে ছোট ছোট হয়ে, ভেন্ডি গাছ আছে। কুমড়ো গাছটা কত বড় হয়ে যাচ্ছে বাবা। এখানে পুঁই শাকগুলো এইভাবে লম্বা লম্বা হয়ে উঠে যাচ্ছে। সেখানে অনেক পুঁই শাক হয়ে আছে। এখানে পুঁই গাছগুলো এখনো ছোট আছে, অনেকটা বড় হয়েছে। এই ভেন্ডি গাছগুলো অনেক বড় হয়েছে। পালং শাকটা এখনো কত বড় বড় হয়ে আছে। গরম পড়ে গেছে, দেরি করে দেওয়া হয়েছে। বন্ধুরা তো বাড়ি চলে যাচ্ছি, ভালো ভালো আসছে, তো আপনাদেরকে দেখাবো। তো আমাদের বাড়িতে, আমাদের এখানে, আমাদের গ্রামে কেমন গ্রাম শহর আপনাদেরকে দেখাবো। আজকে সারাদিন ভালো ভালো আসছে। চলুন বন্ধুরা, মাইক বাজছে তো, বলছে তো অনেক কথা শোনা যাবে না। চলুন বন্ধুরা, এই যে নারকেল গাছ, এই নারকেল গাছে মাইক দিয়েছে। বাড়ির পাশে এই যে নারকেল গাছ, কিছু কথা শোনা যাচ্ছে না। বাসনগুলো ধুয়ে নেই। আমাদের গ্রামে বাসন ধোয়া হয় পুকুরে। বেলটা নিয়েছি, বেলের শরবত বানাবো, সবাই মিলে, বাড়ির সবাই মিলে খাবো। রাত থেকে মিশ্রি ভেজানো আছে, মা রাত থেকে মিশ্রি ভিজিয়ে রেখেছে। বেলটা ফাটিয়ে নেব, দেখি এর ভেতরে পেকেছে নাকি, না হলে শরবত বন্ধ হয়ে যাবে। বেলটা ফাটিয়েছি, দেখি ভেতরটা পেকেছে নাকি।
কি সুন্দর পেকে গেছে। পাকা বেল দিয়ে মিশ্রির শরবত খেতে খুব ভালো লাগে। মিশ্রির জলে বেলটা দিয়ে দেবে, একেবারে পেকে গেছে। পাকার কত সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। এটা আমরা আঠা বেল বলি। কীরকম আঠা দেখুন বন্ধুরা। বীজগুলো আছে, এগুলোকে হাত দিয়ে নিগড়ে ফেলে দেব। এগুলো আর নেবো না, হাত দিয়ে এইভাবে নিগড়ে ফেলে দেব। বীজগুলো এইভাবে ফেলে দিয়েছি, সবাইকে দিয়ে দেব। আগে আমার ভাইকে দেব খেতে। আমার ভাই লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, এই জন্য গামছাটা ঢেকে খাচ্ছে। এই যে বসে আছে, গামছাটা ঢেকে খাচ্ছে, ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছে তো। মার গামছাটা খুলে দাও তো। ধরো। বাবাকে দেব। বাবাকে দিয়ে দিচ্ছি বেলের শরবত। বাবা এখানে পাতা তুল দিচ্ছে, নারকেল পাতা। শরবতটা কেমন বানিয়েছে খেয়ে বলবে। কেমন হয়েছে বেলের শরবত? বাবা বলছে ভালো হয়েছে। এবার মাকে দেব, তারপরে আমি। কাল থেকে তো নিরামিষ খাওয়া হচ্ছে, তা আজকেও নিরামিষ হয়েছে। এখানে আলু ভাজা হয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, পোস্ত দিয়ে পটল ভাজা হয়েছে, আমের চাটনি, আমের চাটনি হয়েছে। এখানে সব রকম সবজি দিয়ে ঘন্ট হয়েছে। আমাদের গ্রামে মহাপ্রভু এসেছে, আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
এই যে মহাপ্রভু, এক্ষুনি মহাপ্রভু এলো। এই যে মহাপ্রভু এসেছে, এখনো ফুল দিয়ে সাজানো হয়নি, ফুল দিয়ে সাজানো হবে রাতে, আপনাদেরকে দেখাবো। এখন ফুলের কাজ হচ্ছে এখানে, ফুলের কাজ হচ্ছে। যখন ফুল দিয়ে সাজানো হবে আপনাদেরকে দেখাবো। পুরোপুরি যখন সাজানো হয়ে যাবে আপনাদেরকে দেখাবো। কত ফুল দেখুন বন্ধুরা।
ওই যে ওখানে ফুল নিয়ে যে মালা গাঁথা হচ্ছে, কত ফুল দেখুন বন্ধুরা।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই যে ফুল দিয়ে সাজানো হয়ে গেছে পুরোটা, পুরোটা এইভাবে ফুল দিয়ে সাজিয়েছে। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। পুরোটা এইভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। এই যে আমাদের মহাপ্রভু প্রত্যেক বছর আসে। গোপাল আছে, কানাইজি আছে, অনেকে অনেকে আছে এখানে। এখানে অনেক ঠাকুর আছে। আর এই এই যে আমাদের মহাপ্রভু, এই মহাপ্রভুর কালকে মহাপ্রভুর লাজ হবে, তো লাজ দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। প্রত্যেক বছরই মহাপ্রভু আসেন আমাদের গ্রামে।
তবু আনন্দ অনেক লোক হয়। কি কমা সকালে উঠে ভালো লাগে কত দামি।
রাধা কৃষ্ণ গুণগান বৃন্দাবনে চলে যায়।
কীর্তন হচ্ছে। কাল মহাপ্রভুর মহোৎসব, কত সবজি কাটা হচ্ছে, সারা রাত ধরে সবজি কাটা হবে।
করেছি আমাদের হৃদয়ে কৃষ্ণ চাই,
কত আলু বস্তা দেখুন।
অনুরাগ চাই।
তবেই তো গোবিন্দের কৃপা আমরা পাবো।
বিচে কুমড়ো আছে, ওখানে বিচে কলা আছে, ওখানে বিচে কলা আছে।
তাতে কি হয়, আবার বলছি কি, নাসিকায় ফুলের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম হৃদয়ে করে দেয়, পরিণত করে দেয়।
সারা রাত ধরে সবজি কাটা হবে। ওইখানে রান্না হচ্ছে,
তার একটু বাইরে লিখুন, আকাশ যেমন ব্যক্তির বাঁশ গাছ তেমনই ব্যক্তি।
সারা রাত সবজি কাটা হবে, সারা রাত ধরে রান্না হবে।
আকাশ যদি বাঁশ গাছকে আমরা দর্শন করি তাহলে আখের রস কি বাঁশ পাবো, তাই না?
কাল মহাপ্রভুর মহোৎসব আছে।
তবে আমরা আমাদের এই ভব দুটো করে অরূপ হবে।
আজ এতটাই পর্যন্ত থাক। সবাই মিলে আজকে সারা রাত ধরে সবজি কাটবে। আলুটা সবাই মিলে কাটছি।
আগুনের তাপ
আমি তো ঘর লুটে পড়ি গেছে, তাহলে আমি ঘর লুটে আজকে সারা রাত সবাই মিলে সবজি কাটবে।